রাতের বেলা দুইটা তিনটা বাজে উঠে গেলেন শহি হুত রদ্বীপের বর্ণনা ছয়শো নম্বর হাদিস শীতকাল রজুলুন কমা ফিলে তিনবারস ইহি মিন হা ফিহি অদিসা রিহি প্রচণ্ড শীতের রাত আপনি আপনার লেপ কম্বল ইত্যাদি ছেড়ে রাতের বেলা উঠে গেলেন হুজু করলেন নামাজে দাঁড়াইলেন আল্লাহ তালা আপনাকে দেখে খুশিতে হাসতে থাকে ফেরেস্তাদেরকে বলে দেখ শীত দিয়ে ওইটা নামাজে দাঁড়াইছে আল্লাহ সব জানে ফেরেস সাক্ষী বানাই ওরা দাঁড়া উনি এই ছেলেটা দাঁড়াইছে কেন নামাজ একটু বলো তো আমাকে তোমরা তো আল্লাহর ফেরেস বলে আল্লাহ রজা আমা আইন্দাক আপনার কাছ থেকে কিছু পেতে চায় বা সাফকতা মিম্মা আইন্দাক আপনার আজাবের ভয়ে দাঁড়াইছে আল্লাহ বলেন সাক্ষী থাকো আতই তুহু মা রজা যার আশায় দাঁড়িয়েছে দিয়ে দিলাম ও আম্মান তুহু মিম্মা খফ যে ভয়ে দাঁড়িয়েছে নিরাপত্তা দিয়ে দিল সহি বুখারি ছয়শো ষাট নম্বর হাদিস

ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ তালাকে আমতের ময়দানে আরসের ছায়া তলে জায়গা দান করবেন ন্যায়পরায়ণ শাসক কাকে বলা হয় যে শাসকের মধ্যে মৌলিক চারটি গুণ দেখতে পাবো আশা করা যায় তিনি ন্যায়পরায়ণ শাসক হবেন গুণ সুরায় হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহ দীন আহ ইম্মা কাননা হুমফিল আমার রুবিল মাহরুফ আনিল মুনকার যাদেরকে আমি দুনিয়ার শাসন ক্ষমতায় বসায়া ই তাদের মৌলিক কাজ হবে চারটা এক নাম্বার তারা নামাজ কায়াম করবে দুই নাম্বার জাকাতের বিধান চালু করবে তিন নাম্বার সৎ কাজে আদেশ করবে চার নাম্বার অসৎ কাজে নিষেধ করবে আমাদের ভাগ্য এত খারাপ বারবার আমরা এমন কাউকে আমাদের দায়িত্বে বসাই যাদের মধ্যে এই চারটা গুণ মোটেও নাই ঠিক না ঠিক কইয়া তো আবার গিয়ে আমনেরাই বসাই ফেল এটাও ঠিক আবলিক বড় আজিব সব ঠিক এক নাম্বার আল ইমামুল আদিল হ্যাঁ পরায়ণ শাসক আল্লাহ আপনি এমন একজন শাসক আমাদেরকে খুব তাড়াতাড়ি দান করেন দুই নম্বর ওয়াফি ইবাদতে অরব বিহী ওই যুবক যে যুবকের যৌবনকালটা এবাদতে কাটে যার যৌবনকালটা আল্লাহর এবাদতে লালিত পালিত হয় অনেক যুবক আছে এমন যারা মাদক দ্রব্য নেয় ইয়াবা নেয় বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য নেয় তাদেরকে যদি বলা হয় নেশা জাতীয় দ্রব্য কেন নাও বলে আমার ইচ্ছা সিনেমা হলে কেন যাও বলে আমার ইচ্ছা অপরাধ করে প্রশ্ন করবেন কেন করো আমার ইচ্ছা যা বলবেন শুধু বলে আমার ইচ্ছা এই গুণা করো কেন আমার ইচ্ছা না ফরমানি করো কেন আমার ইচ্ছা এই মিয়া নামাজ পড়ো না কেন আমার ইচ্ছা রোজা রাখো না কেন আমার ইচ্ছা আল্লাহর আলো নেন আল্লাহর বাতাস নেন কিভাবে আপনি বলেন আমার ইচ্ছা রবের হাত দিয়ে আপনি না মূলক কর্মকাণ্ড করলেন রবের হাত দেওয়া এই যে রব আপনাকে হাতটা দিলেন এই হাত দিয়ে আপনি এমন জিনিস ধরলেন যেটা হারাম হারাম জিনিস ধরলেন আর বললেন আমার ইচ্ছা আর একবার চিন্তা করেন না এই হাতটা আপনাকে দিছে আল্লাহ যার হাত নাই তারে গিয়ে জিজ্ঞাসা করেন একটা হাতের কত দাম হাত দিয়ে খারাপ জিনিস ধরে কেন করো আমার ইচ্ছা ওই মুহূর্তে যদি রব হাতটা প্যারালাইজ করে দেয় সবাই বলে আমার ইচ্ছা চোখ দিয়ে হারাম জিনিস কেন দেখো আমার ইচ্ছা রব যদি ওই মুহূর্তে চোখটা অন্ধ করে দেয় তো দুনিয়ার মানুষের অবস্থা এখন এমন যা যা বলবেন বলে আমার ইচ্ছা তোমার যে যুবকের যৌবন কালটা এবাদতে কাটায় বলেন আপনার ইচ্ছাটা শেষ হবে কবে অভিভাবকের বিচার দিবেন মাত্র বয়স বাইশ বছর আর একটু বড় হোক না তারপর আবাদত শুরু করবো যেই যুবকের যৌবন কালটা আমাদতে কাটবে আল্লাহ নবী বলেন এই যুবকে আল্লাহ তালা কে আমতের ময়দানে আরসের ছায়াতলে জায়গা দিয়ে দিবেন তিন নাম্বার অরজুলুন কলবহুহুম আল্লাহ কুনবিল মাসাজিদ যার অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকে ফজরের নামাজ পড়ে পড়ার পর সারাদিন কাজ কারবার করে আর কানটা খারাপ থাকে কর্মজ্ঞান সাহেব আজান দেবে আর মসজিদে যাব জোহরের নামাজ পড়ে পড়ার পর খাবার খায় খাওয়ার পর স্ত্রীকে বলে রাখে আমি যদি ঘুমিয়ে যাই আসরের নামাজের আজান হওয়া মাত্র আমাকে ডাক দিয়ে দিবা আসরের আজান হয়ে যায় অন্তরটা মসজিদের সাথে লেগে আছে দৌড়ে মসজিদে চলে যায় আসর পরার পর ব্যাগ নিয়ে বাজারে যায় যাওয়ার পর বাজার সদায় করে আর কানটা খাড়া রাখে কখন মাগরিবের আজান হবে মাগরিবের আজান হয় উজুখানায় ডুইখা বাজারের ব্যাগটা কোথাও রেখে নামাজ আদায় করে নেয় বাড়িতে আসে আসার পর অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে আজান হবে আর এসার নামাজের সময় হবে মসজিদে যাবে এসার পর তাড়াতাড়ি ঘুমিয়ে যা হবে আর না হবে ফজরের সময় কিন্তু আমাকে উঠাইতে ভুল করবা না ঘড়ির অ্যালার্ম দিয়ে রাখে মোবাইলের অ্যালার্ম দিয়ে রাখে কখন মসজিদ আজান দিবে আর তিনি মসজিদের মধ্যে যাবে নবী বলেন যার অন্তর এইভাবে মসজিদের সাথে লেগে থাকবে আল্লাহ তালা কেয়ামতের ময়দানে তাকে আরো ছায়াতলে জায়গা দিয়ে দিবে তিন নম্বর এরকম হয়ে যান না সবাই এরকম হয়ে যাওয়া হ্যাঁ একজন এরকম হয়ে যাবে সবাই এমন হয়ে যাবে যে আমাদের মানসিকতা এমন হয়ে গেছে কখন এসান নামাজ পড়বো পেরেশান আপনি কাজ করতেছেন আর আপনার মাঝে একটা অন্য ধরনের চিন্তা ভাবনা এই ভাই আপনি কি চিন্তা করেন ভাই এসার নামাজ পড়তে হবে তো এই চিন্তা রাতে ঘুমাইতেছেন অ্যালাম দিতেছেন আপনার বিবি বলে পেরেশান লাগতেছে আপনাকে আর বইলো না এলামটা ঠিক মতো কাজ করা নাই যদি ঠিক মতো না উঠতে পারি ফজর পড়তে হবে তো একটা মুসলমানের পরিচয় এমন এলো তিন নাম্বার চার নাম্বার অজুলা নেতা হা বাহফিল্লা আলাইহি দুই ব্যক্তি একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে আল্লাহর জন্য একত্রিত হয় আবার আল্লাহর জন্য আলাদা হয় এমন দুই ব্যক্তিকে আল্লাহ তালা কেমতের ময়দানে আরো সের ছায়া তলে জায়গা দিয়ে দিবেন পাঁচ নাম্বার অর জুলুন থুই মরাতুন যা তু মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ পাঁচ নাম্বার কোনো ব্যক্তি যাকে সম্ভ্রান্ত কোনো বংশীয় নারী খারাপ কাজের দিকে ডাকে ওই মুহূর্তে ওই ছেলেটা বলে আমি আল্লাহকে ভয় করি বর্তমান যে যুগ চলতেছে এই যুগে আপনাদের সামনে এমন পরীক্ষা আসতে পারে বিশেষ করে যারা ওয়াজ করে আলোচক যারা গজল গায়ের শিল্পী সঙ্গীত শিল্পী অথবা যারা ফেমাস মানুষ তাদের কাছে এই প্রস্তাব আসতে পারে কোনো সম্ভ্রান্ত বংশীয় মেয়ে বলতে পারে আমি আপনার জন্য ফিদা পাগল ওই ব্যক্তি তখন বলতে হবে নি আফল্লাহ আমি আল্লাহকে ভয় করি নবী বলেন এই ব্যক্তিকে আল্লাহ তালা কে আমতের ময়দানে ছায়া ছায়াতলে জায়গা দিয়ে দিবেন সবাই এখন ফেমাসের পিছে দৌড়ায় কিসের পিছে ফেমাস প্রসিদ্ধির পিছে দৌড়ায় এরকম পরীক্ষা সামনে এসে যেতে পারে ছয় নম্বর অ রজিলুন সাকার খালিয়ান ছয় নম্বর এমন ব্যক্তি যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে আর তার দুই চোখ দিয়ে পানি ভরে নির্জনে নির্জনে রাতের বেলা দুইটা তিনটা বাজে উঠে গেলেন সোহি উত্তরদ্বীপের বর্ণনা ছয়শো তিরিশ নম্বর হাদির শীতকাল রজুলুন কমাফি লাইলে তিনবার ই না তিন মিন ফেরা সিহি বলি হাফিহি অ দিসা ইহি প্রচণ্ড শীতের রাত আপনি আপনার লেপ কম্বল ইত্যাদি ছেড়ে রাতের বেলা উঠে গেলেন অজু করলেন নামাজে দাঁড়াইলেন আল্লাহ তালা আপনাকে দেখে খুশিতে হাসতে থাকে ফেরেশতাদেরকে বলে দেখো ওই শীত দিয়ে ওইটা নামাজে দাঁড়াইছে আল্লাহ সব জানে ফেরেশতাদেরকে সাক্ষী বানাই ওরা দাঁড়া উনি এই ছেলেটা দাঁড়াইছে কেন নামাজ একটু বলো তো আমাকে তোমরা তো আল্লাহর ফেরেস্তারা বলে আল্লাহ রজা আমা আইন্দাক আপনার কাছ থেকে কিছু পেতে চায় আপনার আজাবের ভয়ে দাঁড়াইছে আল্লাহ বলেন সাক্ষী থাকো আতই তুহু মা রজা যার আশায় দাঁড়িয়েছে দিয়ে দিলাম ও আম্মান তুহু মিম্মায় যে ভয়ে দাঁড়িয়েছে নিরাপত্তা দিয়ে দিল আপনি নামাজ পড়লেন পড়ার পর একটু বসে রইলেন কেউ দেখতেছেন না আপনাকে পুরা নরসিন্দী ঘুমাচ্ছে শিবপুর ঘুমাইতেছে একা একা নির্জনে বসে আছেন আল্লাহর ধ্যানে আছেন স্মরণ করতেছেন দেখবেন আপনার চোখ থেকে পানি আসবে আপনি চোখ থেকে পানি পড়তেছে আল্লাহকে স্মরণ করতেছেন না চিন্তা করতেছেন আল্লাহ আপনি দুইটা পা দিলেন দুইটা হাত দিলেন দুইটা চোখ দিলেন এই দুই চোখ দিয়ে কত নাফরমানি করছে কোরআনের আয়াত স্মরণ করলেন সুরে বনী ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না السمع وبالبصر والفؤاد কুলু উলাইকা كاد عنهم উলা চোখ কান অন্তর এগুলাকে জিজ্ঞাসা করা হবে